আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, ফুলের সমারোহ, আসলে এত ফুলের সমারোহ দেখে কার না ভালো লাগে বলুন? অসম্ভব ভালো লাগার মতো ফুল, ভীষণ সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। দেখুন, আসলে এত সুন্দর ফুল দেখে মুগ্ধ হতেই হবে। দেখুন, গাছ ভরাই ফুল আর ফুল, ফুলের সমারোহ। আজ ছাদে এসে খুব ভালো লাগছে। অপারেশনের পরে আজ একটু ভালোই লাগছে। বন্ধুরা, বরবটি ধরেছে। বরবটি পাড়তে বেশ ভালো লাগে আমার। আর এই বরবটিগুলি বেশ লম্বা। এখানে আরও আছে, আরও আছে, আস্তে আস্তে পারবো। বন্ধুরা, ফুলের সমারোহ যে আজকে বলেছি, দেখুন আসলেই ফুলের সমারোহ আজ। এত সুন্দর ঘ্রাণ, আমি পাগল হয়ে যাচ্ছি। নিশ্চয়ই আপনারাও পাগল হবেন এত সুন্দর ফুল দেখে। বন্ধুরা, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আর মজার মজার সবজি, ফুল, ফল, আসলে এগুলি দেখার আনন্দ অন্যরকম। আল্লাহর সৃষ্টি। দেখুন রাধাচূড়া, এবার অনেক রাধাচূড়া ফুটেছে। আমার খুব ভালো লাগে রাধাচূড়া ফুলটি। গাছ ভরায় ফুল আর ফল। আসলে গাছ লাগালে একটু যত্ন করলে সবই হয়। দেখুন এখানে আছে ভিয়েতনামি মালটা। এই ভিয়েতনামি মালটা আমার বেশ ভালো লাগে। সরি, এটা ভিয়েতনামি মালটা না, এটা ভেরিগেটেড মালটা। ভেরিগেটেড মালটাটা দুটি কালার, হলুদ এবং সবুজ মিশ্রণ, এই জন্যই আমার একটু বেশি ভালো লাগে। বন্ধুরা, গাছ লাগানোর যে আনন্দ সেটা হলো পরিপূর্ণ হয় যখন সবজি, ফল গাছ থেকে পাওয়া যায়। বন্ধুরা দেখুন কাটিমন আম, এটা বারো মাসি কাটিমন আম। সেপ্টেম্বর মাস শেষ, সরি আগস্ট মাস শেষ, সেপ্টেম্বর শুরু হবে। যাই হোক, তারপরও ফুল আর ফলে ভরা গাছ। এত বেশি সবেদা ধরেছে, এগুলি পাখিতে খেয়ে শেষ করে ফেলে। আমি কি বলবো, আসলে পাখির জন্য ফল রাখা বেশ কঠিন। দেখুন বন্ধুরা, খেয়ে কি করেছে।
আসলে দেখানো যাচ্ছে না ওরা কিভাবে যে এত ভেতর থেকে দেখে ফেলে, যে মানে একটু পাকলেই ওরা সব খেয়ে ফেলে। যাই হোক, ওদের রিজিকে যেটা খেয়ে ফেলে সেটা আমি রেখে দিই, পরের দিন এসে দেখি ওরা সম্পূর্ণই খেয়ে ফেলেছে। বন্ধুরা, গাছ লাগান, পরিবেশ বাঁচান, আর মজার মজার শাক সবজি ফল খান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। বন্ধুরা, আমার ভিডিওটি অথবা আমার বাগানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।